রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা, সেই ন্যায় যাত্রা নিয়ে জটিলতা আপনাদের জানাবো। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে জটিলতা, মাধ্যমিক পরীক্ষার কারণ দেখিয়ে রাহুল যাত্রায় জটিলতা। রাহুলের র্যালি বা রোড শো করা যাবে না বলে এর আগে জানায় মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসন। তবে রাহুলের যাত্রার অনুমতি দেয়নি বীরভূম পুলিশ প্রশাসনও। মাধ্যমিক পরীক্ষার কারণ দেখিয়ে কংগ্রেসের আবেদন বাতিল করার কথা জানিয়েছেন বীরভূমের সুপার। তবে ইতিমধ্যেই কান্দি থেকে রাহুলের ন্যায় যাত্রা শুরু হয়েছে। জটিলতা কাটিয়ে রওনা দিয়েছেন রাহুল গান্ধী। রাহুল গান্ধীর সঙ্গে রয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। মৌমিতা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, অবশেষে জটিলতা কাটিয়ে শুরু হলো রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা।
দেখো, জটিলতা কাটিয়ে কিছুটা হলেও শুরু করা গিয়েছে, কিন্তু তবে এই মুহূর্তে গাড়ির সংখ্যার ক্ষেত্রে সীমাবদ্ধতা রয়েছে। তবে অধীর রঞ্জন চৌধুরী এবং রাহুল গান্ধী তাদের যে ছবি দেখতে পাচ্ছ সরাসরি 24 ঘন্টার পর্দায় যে তারা বেরিয়েছেন, যদিও কোনো জায়গায় কোনো ডিজে সাউন্ড বা অন্য ধরনের কোনো গাড়ি ব্যবহার করা হচ্ছে না। কংগ্রেসের কর্মী সমর্থকরা যারা দাঁড়িয়েছিলেন রাস্তার দুধারে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং রাহুল গান্ধী তিনি বীরভূমের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
এই ছবি আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই দেখছেন আপনারা, শুরু হয়েছে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। প্রথমে প্রশাসনিক ভাবে বলা হয়েছিল যেহেতু মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং শুরুর জন্য সেই কারণে প্রশাসনিক তরফ থেকে একটা বলা হয়েছিল যে পরে শুরু করতে, এবং সেই মতোই আজ দেখতে পাচ্ছেন আপনারা শুরু হয়েছে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। সঙ্গে রয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। কান্দি থেকে রাহুলের ন্যায়যাত্রা শুরু, রাহুল গান্ধীর সঙ্গে রয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। মাধ্যমিক পরীক্ষার কারণ, সেই কারণ দেখিয়ে রাহুল গান্ধীর এই যে ভারত জোড়ো ন্যায়যাত্রা, সেখানে একটা জটিলতা তৈরি হয়। রাহুলকে বেরোতেই প্রথমে নিষেধ করে মুর্শিদাবাদ প্রশাসন। র্যালি বা রোড শো করা যাবে না বলে মুর্শিদাবাদ পুলিশের তরফ থেকে জানানো হয়। এদিকে রাহুল গান্ধীর যে যাত্রা, সেই যাত্রা অনুমতি দেয়নি বীরভূম পুলিশ প্রশাসনও। মাধ্যমিক পরীক্ষার কারণ দেখিয়ে কংগ্রেসের আবেদন বাতিল করা হয়। অধীর রঞ্জন চৌধুরী ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
হঠাৎ রাহুল গান্ধী যেখানে পৌঁছানোর পর 9টা 10টার পর থেকে মুর্শিদাবাদের এসপি সাহেব, বীরভূমের এসপি সাহেব, তারা আমাদের লোককে ফোন করে বলছে যে যাত্রা বন্ধ করতে হবে। আমাকেও এসপি সাহেব ফোন করলেন, আমি কল ব্যাক করার পর জানতে পারলাম ওনারা বলছেন যে কালকে সকালে মাধ্যমিকের পরীক্ষা আছে, তাই রাহুল গান্ধীজিকে সকাল 7টার সময় নিয়ে চলে যান আপনারা, ঝাড়খণ্ড বর্ডারে রেখে আমরা চলে আসছি। পরীক্ষার্থীদের ঢোকার সময় 8:30, পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্ন বিতরণের সময় 9:45, আর পরীক্ষার সময় সকাল 10টা থেকে 1টা। তাহলে যখন ছাত্ররা ঢুকে গেল, তখন যদি শান্তিপূর্ণভাবে আমরা রাহুল গান্ধীকে নিয়ে চলে যাই, কোনো অসুবিধা থাকতে পারে কি? যে যখন পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে ঘরের ভেতরে, তখন আমরা ফাঁকা রাস্তা দিয়ে গেলে অসুবিধাটা কোথায়? রাহুল গান্ধীর সঙ্গে কি দুটো গাড়ি যেতে পারে?
রাহুল গান্ধী যে মাপের নেতা, দেখুন আমরা কোনো প্রশাসনের সঙ্গে সংঘাত করতে যাচ্ছি না, এ বেকার কথাবার্তা এগুলো। এরা শান্তিপূর্ণ ভারত জোড়ো ন্যায় যাত্রায় সংঘাতের প্রশ্নটা আসছে কেন?
আপনারা শুনলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, তার বক্তব্য, তার অভিযোগ। এবার আমরা শুনে নেব কংগ্রেস, জাতীয় কংগ্রেস মুখপাত্র জয়রাম রমেশ তিনি কি বলছেন।
माध्यमिक परीक्षा हो रहा है, हम जाएंगे, सभी नियम का पालन अनुसार हम जाएंगे और दोपहर का हमारा भारत जोड़ो न्याय यात्रा जरूर होगा। सुबह माध्यमिक परीक्षा चल रहा है, हमें उसका भी ध्यान रखना चाहिए।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।